বেশিরভাগ ক্ষেত্রেই প্রত্যেকটা চাঁদাবাজের পেছনে একটা নির্দিষ্ট দল থাকে। তবে গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক ওরফে রিয়াদ সব রেকর্ড ব্রেক করে ফেলছেন। তিনি ইতিমধ্যেই জাতীয় চাঁদাবাজ হিসেবে স্বীকৃতিও অনেকের কাছ থেকে পেয়ে গেছেন। পঞ্চাশ লাখ টাকা চাঁদা চেয়ে ইতিমধ্যেই জেলে আছেন এই রিয়াদ। কার তার সাথে নাই তার এমন সখ্যতা? ncp নেতা নাহিদ ইসলামের সাথেও রয়েছে তার ছবি। bnp নেতা বাবর, তার সাথেও খুব ভালো ছবি রয়েছে তার। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথেও একইভাবে তার ছবি। আন্দালিব রহমান পার্থ, তার সাথেও খুব সুন্দর দেখা যাচ্ছে রিয়াদকে। তিনি আবার জাতীয়তাবাদ বা বিভিন্ন দলের বিশ্বাসী হলেও শেখ মুজিবকেও কিন্তু ছাড়েননি। শেখ মুজিবুর ছবির পাশেও তাকে দেখা গেছে। শুধু তাই নয়, জামায়াত নেতা ডাক্তার শফিকুর ইসলাম মাসুদের সাথেও তাকে দেখা গেছে। নাহিদ ইসলামের বাবার সাথেও তার ভালো সম্পর্ক রয়েছে এমনটাও জানা গেছে। ভাইরে ভাই, রিয়াদ তো যেন জাতীয় এক চাঁদাবাজে পরিণত হয়েছে। এজন্য অনেকে তাকে শখ করে জাতীয় চাঁদাবাজ বা সর্বদলীয় চাঁদাবাজ বলে ডাকেন। রিয়াদ ঝোপ বুঝে কোপ দিতে চেয়েছিলেন। বাংলাদেশের সবগুলো দলের রাজনৈতিক ব্যক্তিদের সাথেই তার ছবি রয়েছে, তিনি প্রমাণ করতে চেয়েছেন তার ওঠা বসা রয়েছে। আর এতে করে চাঁদাবাজির সুযোগটাও সুবিধাটাও অনেক গুণে ভালো হয়, কারণ চাঁদা চাইতে গেলে যেখানে যে পন্থা তিনি সেটাই ব্যবহার করতে পারবেন। কারণ প্রত্যেক দলের নেতাদের সাথে যেহেতু তার ছবি রয়েছে, সেখানে তার চাঁদাবাজি করতেও সুবিধা হতো। এই রিয়াদ তো আর কিছুদিন গেলে হয়তো ডোনাল্ড ট্রাম্প, ভ্লাদিমির পুতিন, তারপরে নরেন্দ্র মোদীর সাথেও ছবি তুলতো, বলতো আমি বিশ্ব চাঁদাবাজ। তো আসুন রিয়াদ কিভাবে চাঁদা দাবি করতে গিয়ে ধরা খেলো এবং কি অবস্থায় আছে সে বিষয়টা একটু জানি। রাজধানীর গুলশানে সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে তাকে গ্রেফতার অভিযোগে গ্রেফতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন ও গণতান্ত্রিক ছাত্র সংসদের এক নেতার সাত দিনের রিমান্ড মঞ্জুর করছে আদালত। তারা আবার প্রত্যেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কিন্তু জড়িত। দেখেন, জুলাইটাকে বেঁচে খাওয়ার জন্য তারাই যথেষ্ট ছিল। রোববার সাতাশে জুলাই ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জিয়াদুর রহমানের আদালতে শুনানি শেষে এ আদেশ দেন। আসামিরা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সংসদ সদস্য সাকাদাউন সিয়াম সাদাব, গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক রিয়াদ। আটকের পর এই পাঁচজনকে তাদের সংগঠন থেকে বহিষ্কারও করা হয়েছে।
এদিন মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার পুলিশ পরিদর্শক মুখলিসুর রহমান দশ দিনের রিমান্ড আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক সাত দিনের রিমান্ডও মঞ্জুর করেন। শনিবারই চাঁদাবাজির সময় রাতে ওই বাসা থেকে তাকে আটক করা হয়। জানা গেছে, সম্প্রতি সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় গিয়ে সমন্বয়ক পরিচয় দিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে এই পাঁচ যুবক। তবে তিনি পলাতক থাকায় তার স্বামী কাছে এই চাঁদা দাবি করা হয়। কয়েকদিন আগে ওই বাসায় গিয়ে দশ লাখ টাকাও নিয়ে আসে। শনিবার রাত আটটার দিকে তারা আবার ওই বাসায় যায় স্বর্ণ স্বর্ণ অলঙ্কার আনতে। সে সময় বাড়ির লোকজন পুলিশকে খবর দিলে রিয়াদ সহ সমন্বয়ক পরিচয় দেওয়া পাঁচজনকে আটক করে থানায় নিয়ে আসা হয়। এ ঘটনায় শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফর গুলশান থানায় ছয় জনকে এজাহারনামীয় আসামি করে চাঁদাবাজির অভিযোগে মামলা করেন। এজাহারে বাদী উল্লেখ করেন, গত সতেরোই জুলাই আসামি আব্দুর রাজ্জাক রিয়াদ ও কাজী গৌরব অপু নিজেদের সমন্বয়ক পরিচয় দিয়ে বাদীর গুলশান দু এর বাসায় হুমকি ধুমকি দিয়ে পঞ্চাশ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার দাবি করেন। অপারগতা প্রকাশ করলে তাকে আওয়ামী লীগের ও স্বৈরাচারের দূষর আখ্যা দিয়ে গ্রেফতার করানোর হুমকি দেয়। ভয়ে তাদের দশ লাখ টাকা দেন। পরে উনিশে জুলাই পুনরায় বাকি চল্লিশ লাখ টাকার জন্য সেদিনও হুমকি দিয়ে চলে যায়। পরে গত ছাব্বিশে জুলাই চাঁদা নিতে আসলে গুলশান থানা পুলিশ তাদেরকে আটক করে। জানা গেছে রিয়াদের পারিবারিক অবস্থার বিগত সময়ের করুণ কাহিনী। রিয়াদের বাপ ছিল রিক্সা চালক, ভাইও রিক্সা চালক, তার দাদাও ছিল রিক্সা চালক। মা অন্যের বাড়িতে কাজ করতেন। কাজ করে ছেলেকে লেখাপড়া করেছে। একটা টিনের কুড়ের ঘর ছিল। সাম্প্রতিক সময়ে সেখানে একটা বিল্ডিং ওঠানোর কাজ করছেন। একতলা বাড়ি মোটামুটি কমপ্লিটও করে ফেলছেন। যখন পুলিশ বা এলাকাবাসী তাকে জিজ্ঞেস করলো যে এই এটা কিভাবে হলো, তখন তারা বলল যে আমাদের কিছু টাকা জমানো টাকা ছিল এবং ব্র্যাক থেকে ঋণ নিয়েছি। তবে ছেলে যে চাঁদাবাজি করে সেটা নাকি তারা জানে না এবং ছেলের চাঁদাবাজির টাকায় তারা ঘরও নির্মাণ করেনি। পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে ঋণের কাগজ ঋণের টাকার কাগজ দেখানোর জন্য বললে তারা সেখানে দেখাতে পারেনি। এতে অনুমান করা হয় চাঁদার টাকায় আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন রিয়াদ। তবে এই জাতীয় চাঁদাবাজ বা সর্বদলীয় চাঁদাবাজ যাই বলেন না কেন, এই রিয়াদ সব দলকেই বেঁচে খাওয়ার জন্য অন্যতম মাস্টারমাইন্ড ছিল। তাকে কঠিনভাবে ধুলাই করলেই এরকমভাবে চাঁদাবাজরাও শিক্ষা পাবে। আপনি কি চান এই চাঁদাবাজের বিচার হোক? জানিয়ে দেন কমেন্ট বক্সে।